সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23 মে রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর পাখির হাটে। মিরপুর শাহ আলী মাজারের পিছনে এই হাটটির অবস্থান এবং এই হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত একটি হাট। প্রতি শুক্রবার এই হাটে প্রচুর পাখি বেচা কেনা হয়। আজও এই হাটে প্রচুর ক্রেতা বিক্রেতা এসেছেন। এই হাটের কিছু ভিডিও চিত্র ইনশাল্লাহ আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন পেজটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম নোমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতে পাচ্ছি চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে আসছেন ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমেই হলুদ টিয়া পাখি দিয়ে শুরু করি।
এই যে, হ্যাঁ,
আচ্ছা, এগুলি ভাই কতদিন বয়স?
এগুলো 32 দিন 30 দিন।
আচ্ছা, 30-32 দিন না?
হ্যাঁ,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কিছু হলুদ টিয়া পাখি কিন্তু চলে এসেছে মিরপুর পাখি হাটে মাশাআল্লাহ। আচ্ছা, এগুলি ভাই কত করে যাচ্ছেন?
এগুলো 14 করে চাচ্ছি।
14,000 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, 14,000 টাকা করে, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এই জায়গায় ভাইয়া লাভবার্ড দেখতে পাচ্ছি ভাই, এটা কি মিউটেশনের লাভবার্ড?
লাভবার্ড, হ্যাঁ, ইয়ং, এটা ইয়ং উইং।
আচ্ছা, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা?
এটা 4,500 টাকা চাচ্ছি।
4,500 টাকা। আচ্ছা, এই জায়গায় ভাই আরেকটা দেখতে পাচ্ছি।
আর একটা সিঙ্গেল ফিমেল।
আচ্ছা, সিঙ্গেল ফিমেল না?
হ্যাঁ, এটা 1500 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা, 1500 টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, কিছু সানকুনোর দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এক পেয়ার আছে আর একটা সিঙ্গেল মেল আছে।
আচ্ছা, এই দুইটা পেয়ার না?
হ্যাঁ
আচ্ছা, এই দুইটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো হয়েছে, ডিএনএ আছে তিনোটারই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, তিনোটা ডিএনএ আছে না?
হ্যাঁ, রানিংটা চাচ্ছি 35,000 টাকা,
আচ্ছা, রানিংটা কত যাচ্ছেন ভাই? 35,000 টাকা। আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা 15,000 টাকা।
এটা মেল না ফিমেল ভাই?
মেল, সিঙ্গেলটা মেল।
আচ্ছা, সিঙ্গেলটা মেল দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর একটি মেল, 15,000 টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা, এই জায়গায় ভাই কিছু কুনুর পাখি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ব্লু টার্কিশ কোনোর 3 মাস বয়স, এগুলো চাচ্ছি হলো 4,000 টাকা পার পিস।
4,000 টাকা পার পিস।
হ্যাঁ, আর এক পিস পাইনাপেল কোনোর আছে মেল, এটা চাচ্ছি হলো 3,000 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, পাইনাপেল আছে একটা, জি 3,000 টাকা।
হ্যাঁ, আর এই যে কোকাটেল ভি পাইট আছে একটা, এক জোড়া, একদম মাস্টার পেয়ার,
আচ্ছা, এই জায়গায় এক জোড়া কোকাটেল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এটা চাচ্ছি 5,500 টাকা।
5,500। এটা রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, একদম রানিং জোড়া।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
পিস।
বাজরিগার, জি জি,
হ্যাঁ, ইংলিশ আছে 6 পিস, আর এই যে বায়োলেট আছে, তারপরে একটা আছে জাপানিজ জেপি, জেপিটা মেল, এটা পড়বে 1500 টাকা।
জেপি
আর ইংলিশ গুলা পার পিস পড়বে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, আর ওই যে বায়োলেট গুলা মাস্টার পেয়ার 3 পেয়ার আছে, এগুলো 1500 টাকা পেয়ার পড়বে।
আচ্ছা, 1500 টাকা পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আচ্ছা মাশাআল্লাহ, নিচে একটা হলুদ টিয়া দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এটা একদম রানিং, এটা ফিমেল, এটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা, রানিং ফিমেল 18,000 টাকা। মাশাআল্লাহ, চমৎকার কিছু কালেকশন দেখলাম। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01924277754, লোকেশন মিরপুর 1।
ভাইয়ের লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আফিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন ভাই।
জি জি ভাই, আজকে তেমন একটা বেশি পাখি আনি নাই,
আচ্ছা, পাখি কম কিন্তু কালেকশন ভালো মাশাআল্লাহ।
কালেকশন ভালো আলহামদুলিল্লাহ। জি জি
ঠিক আছে, তো প্রথমে ভাই বাচ্চা দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রথমে আমি এই যে হলুদ পাখি দিয়ে শুরু করি ইনশাআল্লাহ।
হলুদ টিয়া পাখি, ইয়েলো রিংনেক, মাশাআল্লাহ দর্শক।
হলুদ টিয়া পাখির বাচ্চা, জি, ইয়েলো রিংনেক। মজার বিষয় হচ্ছে এগুলা কিন্তু চোখ ফুটে মানুষ দেখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওদের বয়স যখন 2 দিন তখন থেকে হ্যান্ড ফিডিং হয়।
আচ্ছা আচ্ছা, টেম করার জন্য একদম পারফেক্ট।
একদম পারফেক্ট সাইজ, ক্লোজ রিং পরানো আছে, মানে যার ব্রিডের পাখি তার ক্লোজ রিং পরানো আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু নিজের মতো কথা শেখানোর জন্য একদম পারফেক্ট বয়স মাশাআল্লাহ।
জি,
এগুলি কত করে চাচ্ছেন ভাই?
এগুলো পার পিস একদম 11,000 করে ভাই, একদম 11,000 করে।
একদম 11,000 টাকা পার পিস।
জি, এগুলো খুবই অ্যাক্টিভ, খাওয়ার জন্য খুবই পাগল থাকে এরা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর, দর্শক দেখতে পেলেন। আচ্ছা
জি, তারপরে যে আমার কাছে আরো দুইটা আছে বড়, যারা একটু বড় চান খাওয়া শিখে এবং হ্যান্ড ফিডিং করাতে পারবেন, দুইটাই আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা পার পিস পড়বে হচ্ছে 12,000 করে পার পিস, পার পিস 12,000।
পার পিস 12,000 টাকা।
জি হ্যাঁ,
আচ্ছা, এগুলি একটু বড় পাখি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
তারপর আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে yellow crown Amazon, খুবই সুন্দর চমৎকার, ডানার নিচে লাল হয়, দেখছেন?
Yellow crown Amazon, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক।
এই মানে এত সুন্দর এই পাখিগুলা। আর এই পাখিগুলো আসলে পৃথিবীর মধ্যে অনেক চাহিদা সম্পূর্ণ একটা পাখি। আমাদের বাংলাদেশে এখন এভেলেবেল না, কিন্তু এখন আস্তে আস্তে বাংলাদেশে এভেলেবেল হচ্ছে, কারণ এই পাখিগুলো অনেক কথা বলতে পারে, অনেক, এবং মানুষের কণ্ঠ নকল করতে পারে।
জি জি, অ্যাভেলেবেল না, কথা বলতে পারে একদম হুবহু মানুষের মতো কথা বলতে পারে। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
আচ্ছা, এগুলি বয়স কতদিন ভাই?
এগুলো বয়স 2 মাস প্লাস ভাই, 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি, এখন হ্যান্ড ফিডিং করা লাগে।
আচ্ছা, এখনো হ্যান্ড ফিডিং খাচ্ছে।
এগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে এভেলেবেল পাবেন। আমার কাছে এমন পাখি পাবেন যেগুলো মানুষের কাছে নাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, পুরাই চমক ভাইয়ের কাছে।
হ্যাঁ, এরা জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলা পার পিস আপনার আলোচনা সাপেক্ষে, তারপর আইডিয়া দিয়ে দিই 1.5 লাখের মতো।
1.5 লাখের আশেপাশে।
হ্যাঁ, 1.5 লাখের আশেপাশে।
1.5 লাখের আশেপাশে। আচ্ছা ঠিক আছে। সানচিক কোন ভাই?
সানচিক কোনোর, জি সানচিক কোনোর, এটা রানিং পেয়ার, এটা ডিএনএ কার্ড নাই, তবে ছেলে মেয়ে কনফার্ম আছে।
আচ্ছা, রানিং জোড়া ভাই? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আর এটা দাম পড়বে হচ্ছে আপনার একদম 18,000।
একদম 18,000।
হ্যাঁ জি, ব্লু থ্রোটেড কোনোর, এটা ডিএনএ করা আছে, মেল ফিমেল কনফার্ম আছে।
আচ্ছা, ব্লু থ্রোটেড কোনোর
এটা দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 26,000 টাকা ফিক্স দাম।
মাত্র 26,000 ফিক্সড।
ঠিক, জি।
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় আরো কিছু পাখি আছে।
এই যে এখানে একটা আপনার ব্লু স্টিক লরি আছে, টেম করা, হালকা হালকা খেতে পারে এবং হ্যান্ড ফিডিং করাতে হয়। এই যে লালটা, হ্যাঁ, এটা লালটা, এগুলো লগের আরো আসছিল, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, আপনারা ভিডিও হয়তো করছিলেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এটা এই পিসটার দামটা পড়বে একদম 65,000 টাকা, 65,000 টাকা।
একদম 65,000 টাকা।
জি, আর আমার কাছে ছোট জাতের ম্যাকাও আছে,
আচ্ছা আচ্ছা
ম্যাকাওর মধ্যে ছোট জাতের ম্যাকাও একটা আছে, একটা সেল হয়ে গেছে, একটা ডেলিভারি হয়ে যাবে আজকে। এটা পার পিস পড়বে হচ্ছে আপনার 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা। আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা কিন্তু ফুল টেম, এর ঘরে ছাড়া রাখতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর সানকোনের পেয়ার হচ্ছে 35,000 টাকা পেয়ার, ডিএনএ সহ,
আচ্ছা, 35,000 টাকা রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ সহ। জি
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এই জায়গায় ভাই অনেক লাভবার্ড দেখতে পাচ্ছি।
ভাই, এগুলা কিন্তু 100% লোকাল ব্রিড এবং বেশিরভাগ পাখিতে ক্লোজ রিং পরানো, বাংলাদেশে ক্লোজ রিং পরানো।
আচ্ছা আচ্ছা
এগুলা পার একবারে সব নিতে হবে, প্রায় 30-35 পিস আছে, সবগুলা নিলে পার পিস 1800 টাকা করে।
আচ্ছা, পার পিস 1800 টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু বেশিরভাগ হাই মিউটেশন, সবই হাই মিউটেশন।
জি জি জি,
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার অফার, পার পিস 1800 টাকা, সবগুলো নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
এই একটা মেল আছে, ডিএনএ করা মেল, এটা হচ্ছে একদম 18,000।
একদম 18,000 টাকা। আচ্ছা, লরি মেল একদম 18,000 টাকা। আচ্ছা, এই জায়গায় ভাইয়া ইয়েলো রিংনেক।
ভাই ইয়েলো রিং নেকের মেলটা মল্টিং এ আছে, ওই যে পশম হেতা উঠতেছে দেখেন।
জি জি জি, মল্টিং এ আছে
হ্যাঁ, এটা দাম পড়বে হচ্ছে, জোড়াটা দাম পড়বে একদম 35,000, শুধু মল্টিং এর কারণে 7,000 টাকা কম।
কম। আচ্ছা আচ্ছা, জোড়াটা 35,000,
আর এখানে একটা সেল হয়ে গেছে, সাদাটা আছে, সাদাটা দাম পড়বে 12,000 টাকা, 5 মাস বয়স, টেম করা।
5 মাস বয়স। আচ্ছা, টেম করা 12,000 টাকা মাশাআল্লাহ।
জি
আচ্ছা ঠিক আছে, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
ভাই লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখতে পাচ্ছি চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন মিরপুর হাটে মাশাআল্লাহ। আচ্ছা, প্রথমে হাতে এটা কি পাখি ভাই?
এটা লুটিনো ককটেল একটা ফিমেল, ফুল অ্যাডাল একটা ফিমেল, ফুল টেম, কোনো কামড় দেয় না, হাতে রাখা যায় এবং আদর করে যায়।
আচ্ছা আচ্ছা
আজকে প্রথম হার্নেস পরাইছি, যার কারণে হার্নেসটাকে একটু কামড়াকামড়ি করতেছে।
আচ্ছা আচ্ছা,
ফুল টেম, খুব সুন্দর একটা female lutino cockatiel, full adult একটা ফিমেল, ফুল টেম, কোনো মুখে হাত দিলেও কামড় দেয় না।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি lutino cockatiel ফিমেল।
এটার দাম চাচ্ছি আমরা ৩,৫০০ টাকা, ফুল টেম, অ্যাডাল একটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, ৩,৫০০ টাকা না? আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফিমেল রানিং পাখি, যার দরকার অবশ্যই যোগাযোগ করে খুব তাড়াতাড়ি সংগ্রহ করে নেবেন। আচ্ছা ঠিক আছে, তো এখান থেকে শুরু করছি আবার।
এখানে সানকুনুর মাস্টার পেয়ার ডিএনএ কার্ড সহ, আগে ডিম বাচ্চা করা পাখি। এটা আমরা জোড়াটা দাম চাচ্ছি আপনার 35, তবে একদম 33,000 টাকা সেল করে দেবো।
আচ্ছা, একদম 33,000।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ আছে মাস্টার পেয়ার।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর এখানে এক পিস ফিমেল আছে, red factor, full adult female, DNA card সহ। এটা হচ্ছে আবার পাইট, ফ্লাইং ফেদারগুলো সাদা, সানকুনোর পাইট।
আচ্ছা আচ্ছা,
এটা একটা সিঙ্গেল ফিমেল, এই ফিমেলটা আমরা দাম চাচ্ছি 18,000 টাকা।
17,000 টাকা, 18,000 টাকা।
18,000, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এখানে দুই জোড়া ককটেল আছে, হোয়াইট ফেস পাইট রানিং জোড়া আছে এক পেয়ার, এটা ৫,০০০ টাকা চাচ্ছি দাম, হোয়াইট ফেস।
আচ্ছা, জি,
আর এখানে পার্ল আর গ্রে যে জোড়াটা, এটা ৩,০০০ টাকা পড়বে, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট ৩,০০০।
আর এইখানে দেখেন দুই জোড়া ককটেল আছে, একটা হচ্ছে আপনার বি পাইট, এই যে এটা হচ্ছে বি পাইট ফিমেল, এটা হচ্ছে ফিমেল ব্রিডিং ফিমেল, আর এটা হচ্ছে মেল।
জি,
এই মেলের মার্কিংটা দেখেন পিঠে, খুব সুন্দর মার্কিং।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মার্কিং,
এই জোড়াটা আমরা দাম চাই ৭,০০০, তবে একদম ৬,০০০ টাকা সেল করে দেবো।
একদম ৬,০০০ টাকা। আচ্ছা
আর দুইটা আপনার ফিমেল আছে লুটিনো পাইট, হেভি পাইট, দুইটা ফিমেল অ্যাডাল্ট ফিমেল। এই ফিমেল গুলো পড়বে ২,৫০০ টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা, ২,৫০০ টাকা পার পিস। আচ্ছা,
হ্যাঁ, পার পিস। এখানে আপনার তিনটা পাখি আছে, একটা আছে আপনার হেভি পার্ল ফিমেল, মোল্ডিং হইতেছে, heavy pearl female adult female, এটা পড়বে একদম ৩,০০০ টাকা।
জি জি, একদম ৩,০০০।
আর অ্যালবিনোটা হচ্ছে মেল, আর নিচে বি পার্ল পাইটটা হচ্ছে ফিমেল, ওটা নিউ অ্যাডাল্ট, ওই পেয়ারটা পড়বে আপনার ৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৬,০০০ টাকা।
আর এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কুনুর আছে, ডাবল রেড ফ্যাক্টর, একদম চেহারা থেকে লেজের নিচ পর্যন্ত লাল, ডিএনএ কার্ড সহ মাস্টার পেয়ার, এটা দাম পড়বে ৮,০০০ টাকা।
আচ্ছা, জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর পেয়ারটা, খুবই সুন্দর চমৎকার কালার,
একদম বুকের কালারটা দেখেন খুবই সুন্দর, চমৎকার কালার, মানে একদম মানে গালের থেকে শুরু করে ওর গালে থেকে শুরু করে একদম লেজ পর্যন্ত লাল।
লাল। জি জি, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই পেয়ারটা ৮,০০০ টাকা।
আচ্ছা
আর উপরে এক জোড়া রিংনেক প্যারট আছে, এটা মোল্টিং হয়, লেজগুলি সব ধইরা সব নতুন লেজ উঠতেছে।
আচ্ছা আচ্ছা,
এই নতুন লেজ বের হইতেছে, নতুন লেজ বের হলে পাখি অনেক বড় দেখা যাবে।
বড় হয়ে যাবে। জি,
এটা ডিম বাচ্চা করা রানিং পাখি, এটা পড়বে একদম ৩৩,০০০ টাকা, লেস উইং।
একদম ৩৩,০০০, লেস উইং জোড়া, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা
এখানে এক জোড়া আছে, হলুদটা হচ্ছে ফিমেল, লুটিনো ফিমেল, এটা হচ্ছে ফিমেল, আর অ্যালবিনো যেটা দেখছেন এটা হচ্ছে মেল।
আচ্ছা
এটা full adult pair, first time মানে জোড়া দেওয়া হয়েছে। এটা জোড়াটা আমরা চাচ্ছি ৩৫,০০০ টাকা।
আচ্ছা, ৩৫,০০০ টাকা। আচ্ছা,
আর এখানে ৪ পিস কুনুর আছে, ২ পিস গ্রিন চিক কুনুর, সবুজ রঙের যে কুনুর দুটা দেখতে পাচ্ছেন, দুইটাই মেল।
দুইটাই মেল।
হ্যাঁ, প্রতি পিস ৩,০০০ করে পড়বে।
আচ্ছা, ৩,০০০ টাকা করে।
আর পাশে বসে আছে টার্কিশ ব্লু, ওইটাও মেল, ডিএনএ কার্ড সহ। এই মেলটা পড়বে ৫,০০০ টাকা সিঙ্গেল পিস।
৫,০০০ টাকা। আচ্ছা আচ্ছা
আর এখানে লাঠির উপরে একটা ডাবল রেড ফ্যাক্টর একটা মেল আছে পাইনাপেল, এটা একটা চোখ নাই, যার ফলে ওর দাম মাত্র ১,০০০ টাকা।
আচ্ছা, মাত্র ১,০০০ টাকা, একটা চোখের সমস্যা।
হ্যাঁ, একটা চোখ নেই, একদম ব্রিডেও দেওয়া যাবে পাখি, একদম সুস্থ সবল।
আচ্ছা, খাওয়া দাওয়া সব ঠিক আছে ভাই? আচ্ছা আচ্ছা, জাস্ট একটু চোখের সমস্যার জন্য পাখিটার দাম মাত্র ১,০০০ টাকা।
হ্যাঁ, আর এখানে টার্কুজিন আছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, দাম চাই আপনার ১৫,০০০, তবে একদম ১৩,০০০ টাকা সেল করে দেবো।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে,
নিচে আছে আপনার রেনবো লরিকেট অ্যাডাল একটা ফিমেল, এটার দাম চাই ১৫, তবে একদম ১৩,০০০ টাকা রাখতে পারবো। আর এর নিচে আছে albino ringneck parrot female, full adult, কেউ চাইলে ব্রিডে দিতে পারবে, মোল্ডিং হইতেছে পাখিরা, এটার দাম পড়বে একদম ১২,০০০ টাকা।
একদম ১৩,০০০, ১২,০০০ টাকা। আচ্ছা,
আর নিচে জাপানিজ আছে, এগুলো প্রতি পিস পড়বে ৯০০ টাকা করে, ১৮০০ টাকা জোড়া।
পার পিস ৯০০ টাকা, আচ্ছা ঠিক আছে।
আর এখানে দুই জোড়া লাভবার্ড আছে, গ্রিন ফিশার লাভবার্ড আছে এক জোড়া ৪,৫০০ টাকা। আর ইয়েলো ফিশার আছে হলুদ রঙের যে লাভবার্ড জোড়াটা, ওটার দাম চাচ্ছে আমরা ৫,০০০ টাকা।
জি, ৫,০০০ টাকা।
এখানে দুই জোড়া লাভবার্ড আছে, দেখেন ভায়োলেট অপালাইন একটা জোড়া বড় সাইজের, এটা পড়বে ৪,০০০ টাকা জোড়া। আর এখানে ফিশার এক জোড়া আছে, এটা পড়বে ৫,০০০ টাকা জোড়া।
আচ্ছা,
এখানে এক জোড়া ফিশার আছে, জোড়াটার দাম পড়বে ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা।
আর এখানে দুইটা ককাটাইল আছে, মানে হ্যান্ড ফিড দিতে হয় দুবেলা।
ককাটেল।
ঝর্ণা পাল আছে এক পিস, ১.৫ মাস বয়স, এটা পড়বে ১,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর লুটিনো আছে, ওটা পড়বে ২,০০০ টাকা পিস।
১,০০০ টাকা, ২,০০০ টাকা। এক বেলা হ্যান্ড ফিডিং খাচ্ছে।
এক বেলা হ্যান্ড ফিড দিতে হয়, মানে সফট ফুড খেতে পারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161। আর আমার লোকেশন পুরো ঢাকা নারিন্দায়।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, হাতে কি পাখি ভাই এটা?
ওয়ালাইকুম সালাম। ভাই এটা হলো রেড মোলাক্কার লরি ভাই।
রেড মুলাক্কান লবি, মাশাআল্লাহ সুপার টেম একটা পাখি দর্শক দেখতে পাচ্ছেন। একটু আগে কথা বলতেছিল।
দেখছেন ও উড়ে যাবে কিন্তু উপরের দিকে যাবে না, ও আমার হাতে উড়াল দিবে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন পাক জাকি দিল কেমনে, আমার হাতে এখানে কামড় দিয়ে এখানে ধরে।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অন্য অন্য পাখি হলো ডাইরেক্ট ফ্লাইং করতো ভাই।
জি জি জি,
ঠিক আছে
মাশাআল্লাহ খুবই সুন্দর একটি পাখি, ফুল টেম।
মিঠু মিঠু, এই যে কথা বলো, ও হলো খেলা করতেছে ভাই।
আচ্ছা ঠিক আছে, দর্শক যারা নিবেন অবশ্যই কথা শুনে নিতে পারবেন। একটু আগে পাখিটি কথা বলতেছিল, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি পাখি। আচ্ছা ঠিক আছে, তো ভাই অন্য এখানে বাচ্চা আছে, বাচ্চা দিয়ে শুরু করি।
এই ফাটা নেই এটা ভাই। এখানে বাচ্চা সানকুনুরের একটা আছে, বাটার ক্যাপের একটা আছে, দুইটাই টেম।
জি
ও তো কামড়ের ভয় দেয় কিন্তু কামড় দিবে না।
আচ্ছা, দুইটাই টেম না, কামড় দিবে না।
হ্যাঁ, এই এটা হলো টেম করা, আমি আমার নিজের হাতে বড় করা ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
আর এটা সানও বড় করা নিজের হাতে, এই যে
আচ্ছা, কোনো কামড় দিবে না।
দুইটাই ফুল টেম। হ্যাঁ দুইটাই ফুল টেম।
আচ্ছা কত ভাই সানকুনুরটা কত?
সানকুনুরটা ভাই ৮,০০০ টাকা, এই রিংনেকটা ১০,০০০ টাকা।
আচ্ছা ৮,০০০ আর ১০,০০০ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা এই জায়গায় ভাই অনেক কোকাটেল পাখি দেখতে পাচ্ছি ভাই।
কোকাটেল ওগুলো ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এগুলোর দাম ৫,০০০ টাকা। আর এই যে অ্যালবিনো ফিমেল আছে আলাদা একটা, যদি কেউ নেয় এটার দাম রাখা যাবে মাত্র ৩,৫০০ টাকা।
জি, মাত্র ৩,৫০০ টাকা না?
অ্যালবিনো এখানেও আছে দেখেন, এখানে জোড়াগুলি মাত্র ৫,৫০০ টাকা অ্যালবিনোগুলি।
আচ্ছা
আর লুটিনোগুলি ৪,৫০০ টাকা, ৪ রাখবো জান,
আচ্ছা, লুটিনোগুলি ৪,০০০ টাকা না?
৪,০০০ টাকা।
আচ্ছা বয়স কতদিন ভাই?
বয়স এগুলো ৮ মাস ৭ মাস এরকম।
আচ্ছা ৭-৮ মাস করে আছে, ৪,০০০ টাকা মাশাআল্লাহ।
জি।
আচ্ছা এই জায়গায় কিছু জামা দেখতে পাচ্ছি ভাই।
জামাগুলি মাত্র ২৫০০ টাকা জোড়া হইলো আপনার ইয়েটা, আপনার ফন্ডা। আর হলো ১৫০০ টাকা সিলভার আর ব্ল্যাক।
আচ্ছা
পানি কাকাতে দিতে হয়।
আচ্ছা আচ্ছা
বাকি
মাশাআল্লাহ। ডায়মন্ড ডাব গুলো ভাই
ডায়মন্ড টপ গুলো 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া।
এখানে লাভবার্ড আছে দেখেন, লাভবার্ড গুলি জোড়া মাত্র ব্রিডিং পেয়ার এগুলি সব, এগুলি যদি কেউ নিতে চায় মাত্র 4500 টাকা জোড়া, 5000 বিক্রি করি আমরা।
আচ্ছা, এই জায়গায় কিন্তু অসংখ্য লাভবার্ড আছে। আচ্ছা, মাত্র 4500 টাকা জোড়া। রানিং পেয়ার না ভাই সব?
সব রানিং পেয়ার ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সব রানিং জোড়া, 4500 টাকা। আচ্ছা ঠিক আছে, এই জায়গায় আরো কিছু পাখি আছে, আমরা সেগুলো দেখছি। আচ্ছা, বাজরিগার আছে কিছু ভাই?
পানি দিয়ে তার নাইলে ছাড়বো না তো। বাসরিকা এখানে নর্মাল জেপি ইংলিশ মিক্স করা ভাই, বুঝছেন?
আচ্ছা
নর্মাল গুলো 600 টাকা, আর জেপি গুলো 2000, ইংলিশ গুলো 4500।
আচ্ছা, নর্মাল গুলি মাত্র 600 টাকা।
হ্যাঁ, এখানে আছে সুগার গ্লাইডার, এরা হলো দিনে ঘুমায়, রাইতে খাওয়া দাওয়া করে, দৌড়াদৌড়ি করে। এই যে আপনার ক্রিমিওটা দেখতে পাচ্ছেন, এটা হলো টেম, সুপার টেম এটা, হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রিডিং পেয়ার
এটার দাম হলো 45,000। আর এই যে ক্লাসিক আছে, ক্লাসিক গুলো জোড়া হলো আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি, একটু দাম কমাইছি।
আচ্ছা আচ্ছা, দর্শক অনেকেই কিন্তু সুগার গ্লাইডার পছন্দ করেন।
আর এখানে রিং নেক আছে এক জোড়া,
এই যে এই জোড়াটা কিন্তু ফুল টেম, দেখতে পারেন।
ফুল টেম ভাই, ফুল টেম। আমি হাত দিয়ে দেখাবো?
আচ্ছা দেখান একটু ভাই দর্শকদের
আচ্ছা, আমি দেখাচ্ছি। আরিফ ভাই ভালো আছেন ভাই?
সুগার গ্লাইডার। মাশাআল্লাহ,
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দর্শক,
এই যে দেখেন, এই যে ফুল টেম, প্লাস হলে ওরা হাতে নিয়ে ঘুরতে পারবেন, খেলা করতে পারবেন, সব করতে পারবেন।
ফুল টেম। আচ্ছা, ওরা কিন্তু অনেক প্লেফুল হয়।
ঠিক আছে, জি
আচ্ছা, ওরা সাধারণত দিনের বেলা ঘুমায়, রাতের বেলা ওরা অ্যাক্টিভ থাকে।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর জোড়াটা দর্শক হাতে নিয়ে দেখিয়ে দিলেন ভাই। আচ্ছা, এই জায়গায় এক জোড়া রানিং রিং নেক আছে ভাই।
রিং নেক এগুলো ভাই, এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে। এটা অবশ্যই মোটামুটি সেল হয়ে গেছে, তারপরে যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়াটা কত ভাই?
জোড়াটা ভাই 50,000, 50,000।
জি, 50,000 টাকা। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহ জোড়া না ভাই?
হ্যাঁ, এগুলো ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন জোড়াটার দাম চাওয়া 50,000। আচ্ছা, এই জায়গায় কিছু লাভবার্ড ভাই আছে,
লাভবার্ড এগুলো 2500 টাকা জোড়া ভাই।
2500 টাকা জোড়া, যেটাই নেবেন 2500 টাকা জোড়া।
জি জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01757321826, লোকেশন মিরপুর 1।
মিরপুর 1। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ফাহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জায়গায় ভাই দেখতে পাচ্ছি একটা চমৎকার পোস্টার লেখা আছে, আপনার পাখির দেখাশোনার দায়িত্ব আমাদের। আচ্ছা ঠিক আছে, এটা সম্পর্কে ভাই একটু দর্শকদের বুঝিয়ে বলেন।
জি জি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা ফস্টার হোম আছে। আমাদের লোকেশনটা হচ্ছে মধুবাগ মিরবাগ।
তো ঈদের সময় অনেক সময় দেখা যায় যে আমরা ঢাকার বাইরে চলে যাই আর আমাদের পাখি রাখার জায়গা পাওয়া যায় না।
আচ্ছা
তো আমাদের ফস্টার হোমেই আপনি ঈদের সময় 7 দিন, 8 দিন, 10 দিন, যে কয়দিনই হোক পাখি রেখে যেতে পারবেন, অবশ্যই একটা চার্জের বিনিময়।
জি, আচ্ছা
এর পরিবর্তে আমরা আপনাদেরকে একটা চুক্তিনামা দিব, আপনার যে পাখি আছে রিং নাম্বার সহ সবকিছু আপনি আমাদেরকে দিতে পারবেন। অ্যান্ড ঈদের ছুটি শেষে আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে আমাদের কাছে পাখিরা বুঝে নিতে পারবেন আপনাদের।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব চমৎকার একটি আইডিয়া।
জি,
অনেকেই আসলে নিজের শখের পাখি নিয়ে চিন্তিত থাকেন, তো আপনারা আসলে এখানে যোগাযোগ করতে পারেন। আচ্ছা
আমাদের লোকেশন হচ্ছে মধুবাগ মীরবাগ। যদি আর আমাদের এখানে ফোন নাম্বারও দেওয়া আছে 01980116464।
জি জি, আচ্ছা
যে কেউ যদি চায় তাহলে আমাদের ফোন নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা দেখতে পাচ্ছি কিছু চমৎকার পাখি নিয়ে এসেছেন ভাই।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা এগুলি কি ভাই হোম ব্রিডের বাচ্চা ভাই?
সবগুলো ভাই হোম ব্রিডের বাচ্চা আমাদের নিজস্ব খামারে। এর মধ্যে ককাটেল গুলো অলরেডি একজন নিয়ে নিচ্ছে, এটা অলরেডি সোল্ড।
আচ্ছা আচ্ছা, ককাটেলের জোড়াটা না?
জি জি, ককাটেল। আর এই যে এখানেও যে কয়টা আছে অলরেডি সবগুলো সোল্ড, শুধু সানকুনুর গুলো আছে।
আচ্ছা আচ্ছা,
সানকুনুরের মধ্যে এটার বয়স সবগুলো ডিএনএ করা, সবগুলো ফিমেল, সবগুলো ফিমেল, সবগুলো ফ্লাইং টেম।
সবগুলো ফিমেল। আচ্ছা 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 আচ্ছা,
এই পাখিটা হচ্ছে আমাদের 15,000 টাকা, এটার বয়স 8 মাস, ফ্লাইং টেম।
এই যে এটা না?
জি এটা।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে এই সাইডে যেটা দেখতেছেন ওর নাম হচ্ছে আর্লো, ওর বয়স 5.5 মাস, ও ফ্লাইং টেম, ওর দাম হচ্ছে 13,000।
ও ফ্লাইং টেম।
আর এখানে যে দুইটা দেখতেছেন এগুলো 10,000 করে।
আচ্ছা
এই সাইড।
10,000 টাকা করে।
জি
আচ্ছা আচ্ছা, এই দুটো আপনার 10,000 টাকা করে।
জি জি, সবগুলোই টেম পাখি,
আচ্ছা আচ্ছা, সবগুলোই টেম পাখি দর্শক। এগুলি তো ভাই সেলফিট না?
সবগুলো সেলফি। এই যে এখানে সফট ফুড খাচ্ছে আর সিড মিক্সও খায় এরা।
সব সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো সেলফিট পাখি দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01980116464।
আচ্ছা ভাই লোকেশন?
আমার লোকেশন হচ্ছে পুলিশ প্লাজা গুলশান 1, আর আমাদের ফস্টার কেয়ারের লোকেশনটা হচ্ছে মধুবাগ মীরবাগ, হাতিরঝিল মধুবাগ ব্রিজের পাশে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট।
আচ্ছা আফ্রিকান গ্রে প্যারট না?
জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন African grey parrot, super tame ভাই মাশাআল্লাহ।
জি ভাই, সুপার টেম।
দেখেন দর্শক সুন্দর কিন্তু পাখিটি এতক্ষণ শুয়েছিল, যেভাবে চান নিজের মনের মতো করে পাখিটিকে বড় করতে পারবেন। আচ্ছা এটা বয়স কতদিন ভাই?
ভাই এটার বয়স 3 মাস।
3 মাস।
জি 3 মাস।
আচ্ছা হ্যান্ড ফিডিং খাচ্ছে না?
এখন হ্যান্ড ফিডিং নিচ্ছে।
এখনো হ্যান্ড ফিডিং নিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলি কিন্তু দর্শক প্রচুর কথা বলতে পারে।
হ্যাঁ প্রচুর কথা বলে, একটা ইয়াসিন সূরা পুরো মুখস্থ রাখতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রচুর কথা বলতে পারে। আচ্ছা এটা ভাইয়া দামের কি আইডিয়া দেওয়া যায়?
এটা দামটা হচ্ছে আলোচনা সাপেক্ষে ভাই। জি
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে, আলোচনা সাপেক্ষে। আচ্ছা আমরা আরো ভাই কিছু পাখি এনেছি, পাখিগুলো দেখবো।
আচ্ছা, এই জায়গায় প্রচুর বাচ্চা আছে।
জি, এখানে আছে রেড ডমিনেশন সান, দাম পড়বে ৯,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৯,০০০ টাকা না? আচ্ছা
আর আছে টার্কিশ ব্লু কুনুর, দাম পড়বে ৪,৫০০ টাকা।
জি, ৪,৫০০,
পাইনাপেল এবং গ্রিন চিক দাম পড়বে ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
জি, আর এখানে আছে হচ্ছে গিয়ে রিংনেট আছে এলবিনোটা, মানে হোয়াইট কালার, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার ১১,০০০ টাকা পার পিস।
আচ্ছা, এই জায়গায় আচ্ছা ১১,০০০ টাকা পার পিস।
আর একটা আছে ব্লু, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার ১৮,০০০ টাকা। আর সান আছে ইয়েলো ডমিনেট, পুরো ইয়েলো কালার, সবগুলো সানই ইয়েলো হবে, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার ১১,০০০ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ১১,০০০ টাকা করে না?
জি,
আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পেলেন দর্শক, চমৎকার কিন্তু সানকুনোর গুলো একদম ছোট বয়সী হলুদ কালার চলে এসেছে।
আমি তো দেখাই দিই আপনাকে, আরো ভালো করে দেখাই দিই,
আচ্ছা,
দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একদম ছোট বয়সেই কিন্তু সম্পূর্ণ হলুদ চলে এসেছে।
হ্যাঁ, হলুদ চলে আসছে,
ফেদার উঠলে কিন্তু হলুদ হয়ে যাবে।
একদম হলুদ হয়ে যাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আপনার ধন্যবাদ ভাই।